আওয়ামী লীগের সময়
কিন্তু সালাউদ্দিন সাহেব তো নিখোঁজ তো ছিলেন, নিখোঁজ ছিলেন এবং পত্র-পত্রিকায় বিভিন্ন ধরনের খবর আসতো এবং
নিখোঁজ, এখন তো আইসিটি আছে, গুম কমিশন আছে, উনি তো এখনো যান নাই, ওনাকে তো যেতে হবে, অভিযোগ করতে হবে।
হুম। না, কিন্তু তিনি তো ভারতে ছিলেন, সেখানকার ভারতীয় গণমাধ্যমে তো বিভিন্ন সময়।
না না, আমরা তো সেটা বলছি, উনি কি স্বেচ্ছায় ভারতে গেছেন কিনা সেটা তো, সেটার জন্য সেটা হবে। যদি উনি মামলা করেন তাহলে বলতে হবে যে ওনার ইচ্ছার বিরুদ্ধে ওনাকে নেওয়া হয়। আর উনি যদি মামলা না করেন এখন, এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে উনি আসতে পারছিলেন না দেশে, কিন্তু 5 আগস্টের পরে সাথে সাথে উনি চলে আসলেন। উনি 5 আগস্টের একদিন আগে 4 আগস্টে কেন আসলেন না? জনগণ কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে। রাজনৈতিক দলের অনেকে নিয়েছে, বড় রাজনৈতিক দল এখনো সিদ্ধান্ত নেয় নাই। আমার মনে হয় বিএনপি দাবি করলেই কিন্তু আওয়ামী লীগ ব্যান্ড হয়েছে, আমার ধারণা। এবং বিএনপি যেহেতু মানে মিটিং এ কি বলছে আমরা স্পষ্ট জানি না, প্রকাশ্যে শুধু বলতে হবে যে হ্যাঁ আমরাও বিচার চাই, রাজনৈতিক হত্যা, গুম এই সমস্তের বিচার চাই এবং আওয়ামী লীগ ব্যান্ড চাই, যারা এটার সাথে জড়িত সেই দলকেও চাই। কেন এই ভয়টা রাজনৈতিক দলের থাকে, ভবিষ্যতে যদি তারা একই অপরাধ করে তাদেরও ব্যান করার, এই কারণেই হয়তো এই দাবিটার থেকে সরে আসছে। বিষয়টা হচ্ছে যে গণভোট চাচ্ছে কিন্তু জনগণ সত্যিকার অর্থে, আর ভোট চাচ্ছে রাজনৈতিক দল, যেহেতু দুইটার সাথে বেনিফিট ইনভলভড আছে। আর সরকারের জন্য যেটা কনফ্লিক্ট সেটা হচ্ছে যে তাদের লেজিটিমেসি প্রেজেন্ট, এখনই যদি ভোট দিতে হয় তাহলেও তার আগে তাদের এমন সরকারকে তাদের আসতে হবে ক্ষমতায় যারা এই পিরিয়ডটাকে যারা সাপোর্ট ইয়ে করবে, রেগুলারাইজ করবে। আওয়ামী লীগ কিন্তু 111 সরকারকে, মইন উ আহমেদকে আশ্বস্ত করে ক্ষমতায় আসার পরে কিন্তু তার পিরিয়ডটাকে রেটিফাই করে নাই। তাই সেই ভয়টা তো যে কোনো অন্তর্বর্তীকালীন বা এই ইন্টারিম গভর্নমেন্টের থাকতেই পারে। সেই পরিপ্রেক্ষিতে যদি গণভোট দেয় আমি এটা ইয়ে মনে করব না, কিন্তু সেটা 5 বছর থাকার জন্য না, সংস্কারের জন্য, পরিবর্তনের জন্য, এবং সত্যিকার অর্থে জনমুখী, জনগণের কল্যাণকর পরিবর্তন যদি হয় সেটার জন্য সরকার যতটুকু সময় প্রয়োজন, সংস্কার যদি চলতে থাকে, যদি না থাকে তাদের এখনই ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। যদি তারা মনে করে আমরা পারবো না, তাহলে তাদের ক্ষমতা থেকে সরে যাওয়া উচিত। এটা কিন্তু ইউনূস সরকার, ইউনূস সাহেব একা পারবে না কাজটা করতে। বাট আনফরচুনেটলি আমরা যেটা দেখছি, যারা সত্যি ইউনূস সাহেবকে তো আমরা বলতে পারবো না যে উনি ওনার বিরুদ্ধে কেস ছাড়া, মামলা ছাড়া, ওনার গ্রামীণের প্রতি যে আক্রমণ ছাড়া, আর জনগণ কিন্তু প্রতিদিন সাফার করছে আওয়ামী লীগের কারণে, রাজনৈতিক দল প্রতিদিন সাফার করছে আওয়ামী লীগের কারণে। কিন্তু আনফরচুনেটলি আমাদের মধ্যে এখন একটা দ্বন্দ্ব কাজ করতেছে। আমরা চাই না যে আওয়ামী লীগ ব্যান্ড হোক বা তাদের নেতাদের বিচার হোক। এই জিনিসটা হয়ে গেছে সব থেকে দুঃখজনক বিষয়। আমার প্রশ্ন হচ্ছে যে সালাউদ্দিন সাহেব দীর্ঘ সময় দেশে গুম ছিলেন, অনেকদিন পরে জনগণ জানলো যে ওনাকে ভারতে পাওয়া গেছে। উনি যে গল্পটা বা যেটা বাজারে প্রচলিত আছে সেটার পরিপ্রেক্ষিতে তো বিএনপির তরফ থেকে অবশ্যই ওনাকে আদেশ দেওয়া উচিত যে ওনাকে গুমের মামলা কেন এখনো করেন নাই, প্রশ্ন করা উচিত, কৈফিয়ত চাওয়া উচিত। না হলে তো আওয়ামী লীগের যে কেউ যদি বিএনপিকে বিব্রত করতে চায় তাহলে আওয়ামী লীগের লোকই তো তার মামলা দিবে সালাউদ্দিন সাহেবের রেখে, যে আপনি মানুষকে ধোকা দিয়েছেন, সরকারকে বিব্রত করেছেন গুমের নাটক করে। এটা কিন্তু সালাউদ্দিন সাহেবকে বুঝতে হবে যে সেটা কি গুমের নাটক ছিল, স্বেচ্ছায় উনি নিজেকে লুকিয়ে রেখে গুম নাটক করেছেন নাকি সত্যিকার অর্থে এটা গুম। ইন্ডিয়াতে যে উনি কি করছেন না করছেন, যেগুলো বাজারে এখন আসছে সেগুলো নিয়ে কিন্তু জনগণের যে সন্দেহ আছে সেটা কিন্তু আরো বাস্তবে রূপ নেবে যদি মামলাটা না হয়, যে নিশ্চয়ই তাহলে উনি ভারতের সাথে যোগসাজশ, কেন মামলা করলে আওয়ামী লীগ এবং ভারত দুইটাই বিব্রত। এই জিনিসটা আমার মনে হয় বিএনপিকে দলগত হিসেবে সিদ্ধান্ত নিতে হবে সালাউদ্দিন সাহেবের ব্যাপারে। আর আমার বিজ্ঞ হাবিব ভাই যেটা বলেছেন যে আওয়ামী লীগের সময়
কিন্তু সালাউদ্দিন সাহেব তো নিখোঁজ তো ছিলেন, নিখোঁজ ছিলেন এবং পত্র-পত্রিকায় বিভিন্ন ধরনের খবর আসতো এবং
নিখোঁজ, এখন তো আইসিটি আছে, গুম কমিশন আছে, উনি তো এখনো যান নাই, ওনাকে তো যেতে হবে, অভিযোগ করতে হবে।
হুম। না, কিন্তু তিনি তো ভারতে ছিলেন, সেখানকার ভারতীয় গণমাধ্যমও তো বিভিন্ন সময়।
না না, আমরা তো সেটা বলছি, উনি কি স্বেচ্ছায় ভারতে গেছেন কিনা সেটা তো, সেটার জন্য সেটা হবে যদি উনি মামলা করেন তাহলে বলতে হবে যে ওনার ইচ্ছার বিরুদ্ধে ওনাকে নেওয়া হয়। আর উনি যদি মামলা না করেন এখন, এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে উনি আসতে পারছিলেন না, কিন্তু 5 আগস্টের পরে সাথে সাথে উনি চলে আসলেন।
হুম।
উনি 5 আগস্টের একদিন আগে 4 আগস্টে কেন আসলেন না? এগুলো নিয়ে কিন্তু জনগণ অলরেডি, আমি কয়েকটা ফোরামে এটা নিয়ে আলাপ শুনেছি,
হুম।
উনি পরিবর্তিত পরিস্থিতির সাথে সাথে উনি দেশে চলে আসতে পারলেন, কিন্তু একদিন আগেও আসতে পারলেন। এইভাবে সবকিছু ইন্ডিয়ার ক্লিয়ারেন্স একদিনে পাওয়া গেল কিভাবে? এই জিনিসটা কিন্তু জনগণের মোস্ট জেনুইন কোশ্চেন আছে, এইগুলো কিন্তু উত্তর সালাউদ্দিন সাহেবকে বা দলগত হিসেবে বিএনপিকে একদিন দিতে হবে। আর একটা যেটা প্রশ্ন করা হয়েছে যে আমলা বহুত ছিল যাদেরকে দিয়ে কথা বলায় সরকার আওয়ামী লীগ এতদিন গেছে, এটার মধ্যে উনি স্পেসিফিক্যালি বলেছেন সামরিক আমলা। এখন মনে হয় উনি ভাবতেছেন যে বিএনপি বা আওয়ামী লীগ যেভাবে বিভিন্ন সুবিধা, রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক সুবিধা দিয়ে রাজনৈতিক এবং বেসরকারি আমলাদের পেলে পেলে তাদের পক্ষে কাজে করে গেছেন, ব্রিগেডিয়ার হাসান নাসির ওই টাইপের কিনা উনি চেক করে দেখবেন। আমার নাম নেওয়ার আগে এই বিষয়ে এদের সাথে সম্পৃক্ত করার আগে আপনাকে 10 বার চিন্তা করতে হবে। বিষয়টা হচ্ছে যে অবশ্যই ভোটের আগে ইলেকশন কমিশনকে সংস্কার করতে হবে, ইলেকশন পদ্ধতিকে সংস্কার করতে হবে, কেননা রাজনৈতিক দল জানে আগের পদ্ধতিতে ইলেকশন হবে, এখন যদি ভোট হয় তা সেই ভোট তো সত্যিকার অর্থে গণতন্ত্র আনবে না, তাহলে সেই ভোট জনগণের কি উপকারে আসবে? আমি এটা নিয়ে এত কথা কেন বলবো? অবশ্যই আমি সরকার চাই না যে একদিনের প্রয়োজনের বেশি একদিনও থাকুক, কিন্তু সরকারের ভিতরে সরকার কেন, যেটা আপনার ডক্টর নজরুল যেটা বলেছেন, সরকার কেন স্ট্রং হতে পারছে না? সরকারের মধ্যে প্রথমেই তো ভাইরাস দিয়ে দেওয়া হয়েছে। যারা সরকার চালাচ্ছেন তাদের বেশিরভাগ অনেকাংশে এবং প্রতিদিন ভাইরাস, নতুন নতুন ভাইরাস ঢোকানো হচ্ছে পরিকল্পিতভাবে, যাতে সরকারকে অকার্যকর এবং ফেল করানো। ডক্টর ইউনূসের একার পক্ষে তো দেশ পরিবর্তন আনা সম্ভব না। আমরা কি সহযোগিতা করছি? যারা ভুল লোককে নির্বাচনের কারণে তাদেরকে সরানো, দুই দিন কথা বলতেছি, তৃতীয় দিন চুপ হয়ে যাচ্ছে। সেটা কিন্তু জনগণ, কোন রাজনৈতিক দল কিন্তু আজ পর্যন্ত একটা নিয়োগের বিরোধিতা করে তাকে অপসারণ করতে বাধ্য করা নাই। কোন রাজনৈতিক দল জানে না যে বিরোধী দলের আওয়ামী লীগের পক্ষের কারা এখন সরকারে আছে, তাদের বেনিফিশিয়ারি কারা এখন সরকারে আছে, বা বিডিআর হত্যার বিচার কেন হচ্ছে না, গুম খুনের বিচার কেন হচ্ছে না। তাহলেই তো আওয়ামী লীগ অটোমেটিক নিষিদ্ধ হয়ে যাবে। আওয়ামী লীগের টপ লিডাররা যদি বিচারের আওতায় আসে, তাহলে আওয়ামী লীগকে তো আর ব্যান করা লাগবে না, তারা বাংলাদেশের অতীতের অনেক দলের মতো তারা হারিয়ে যাবে, নিজে নিজে হারিয়ে যাবে। কিন্তু তারা এখনো পর্যন্ত দুঃসাহস দেখাচ্ছে যে ফেরত আসলে কচু কাটা করবে, একজনকেও জীবিত রাখবে না। এত বড় স্পর্ধা যে এই দলকে আমরা ব্যান করার বিপক্ষে এখনো কথা বলছি, এটাই হচ্ছে সব থেকে খারাপ বিষয়। ছাত্র জনতার কথা বলা হয়েছে, আন্দোলন কিন্তু ছাত্র জনতা করেছে, শুধু ছাত্ররা আন্দোলন করে নাই,
হুম।
রিক্সাওয়ালা করছে, ফেরিওয়ালা করছে, ওই বস্তির লোকজন এই আন্দোলনে ছিল, কিন্তু তারা কোনো দলের কারো থেকে ওই টাকার বিনিময়ে ছিল না।
হুম।
এটা বলছি, স্বতঃস্ফূর্ত ভাবে এসে তারা দাঁড়িয়েছে, গুলি হয়েছে তারপরেও দাঁড়াইছে। কিন্তু আমরা দেখছি সাউন্ড গ্রেনেডের আওয়াজে 5 লক্ষ লোক মিনিটের মধ্যে ভ্যানিশ হয়ে গেছে।
হুম।
ওই দিন যদি 50টা লাশ রাস্তায় পড়ে থাকতো তাহলে বলতো যে ঠিক আছে, আমার কথায় গলার জোরের সাথে আমার কাজের জোর থাকতে হবে।
জি। হুম। জি। আপনাদের আশা করি আপনার
যদি যদি বলে অনেক কথা আমরা বলতেছি, আমার কথা হচ্ছে যদির কথা সত্যি কথা কি, যদি এটা করতো যদি এটা করতো, প্রয়োজন নাই তো।
হুম।
আমরা অ্যাবসলিউটলি নিউট্রালি চিন্তা করি যে আমরা সত্যিকার অর্থে প্রশাসনে কোনো পরিবর্তন আনতে পারছি কিনা, এটা নিয়ে কথা বলি আমরা।
হুম। হুম।
প্রশাসনের কোথায় কি ফল্ট হচ্ছে, এই যে একজন বললো তার জমির ব্যাপারে, জমি ইয়ের প্রতিটা অফিসে আবার আগের স্টাইলে হচ্ছে, because কোনো রাজনৈতিক দল এ ব্যাপারে কোনো প্রশ্ন ওঠাচ্ছে। আমরা তো পুলিশ ঘুষ খাওয়া আবার শুরু করছে আগের মতো ডিফারেন্ট স্টাইলে,
হুম।
এইগুলো ফেরত আসছে because কোনো নিয়ন্ত্রণ নাই। আমরা তো সিস্টেমকে ফেল করতেছি, আমরা তো পয়েন্ট আউট করে দিচ্ছি না। প্রতিটা এলাকার রাজনীতিক বিরোধী রাজনৈতিক দল জানে তো যে আগের সরকারের সম্পৃক্ত দুর্নীতিবাজ অফিসিয়াল কারা এখনো অফিসে আছে, তাদেরকে নিয়ে যদি আমরা আলাপ শুরু করি তো সরকার বাধ্য হবে তাদেরকে সরাতে, শাস্তির আওতায় নিতে। তো এই ব্যাপারে তো আমরা চুপ থাকতে দিচ্ছি।
এই আওয়াজটা তুললে তো আমি মনে করি বিএনপির জন্যও তো একটা পথ খুলে যাবে, জনগণ অটোমেটিক বিএনপির পিছনে এসে দাঁড়াবে। আমরা তো চাচ্ছি যে বিএনপি বড় দল হিসেবে তারা সামনে এগিয়ে আসুক, কিন্তু একটা পরিবর্তনের একটা আওয়াজ সহ আসতে হবে, পরিবর্তনের একটা লক্ষণ সহ আসতে হবে এবং প্রকৃত লিডারদের আসতে হবে। যারা সিঙ্গাপুরের টিকিটের চিকিৎসার টাকা নিয়েছেন গত 16 বছরে, তারা কি করে জনগণের পক্ষে আসবে?
হুম।
জনগণ এখন জানে না বললে তো ভুল হবে। আপনি আপনি ব্যুরোক্রেটদের মাসোয়ারা ওই জেনারেল রশিদ কত টাকা পাইতো মাসে? ওরকম সরকার, সব সরকারই তো পালছে এবং ভবিষ্যৎ তো পালা হবে।
হুম।
আমি যদি পরিবর্তন না আসে আগামীতেও একই রকম পালা হবে, তাদের দিয়ে কথা বলানো হবে, ব্যুরোক্রেট, সাংবাদিক, কোন কোন ক্ষেত্রের লোক পালা হবে না, এই জিনিসটা বুঝতে হবে।
সাইফুল সাগর, আমাকে কিছু কথা বলতে দিতে হবে,
আমি বলতেছি যে পরিবর্তনটা সার্বিক ক্ষেত্রে যদি না আসে, আবার আমরা সেই আগের ভিসিএস সার্কেলের মধ্যে চলে যাব, যেটা কোনো অবস্থাতে কাম্য না।
জি।
আমি মনে করি এবারও জনগণ কিন্তু ঘুরে দাঁড়াবে, যদি কোনো মানে ভিজিবল চেঞ্জ ছাড়া যদি মানে সরকার যদি পরিবর্তনের কোনো সিস্টেম চালু হয় আবার। এটা আমার
তার মানে আপনি মনে করেন যে সংস্কারবিহীন নির্বাচনের পথে গেলে সরকারের পতন।
সরকার এবং বিচারে গুম খুনের বিচার হইতে হবে, কেননা এইটা একটা সংস্কৃতি হয়ে যাচ্ছে যে আমি খুন করলে, অপরাধ করলে আমার বিচার হয় না। এটা রাজনৈতিক দলের জন্য এই উদাহরণ কোনো অবস্থাতে সৃষ্টি করা যাবে না যে তারা মাপ পেয়ে যাবে। এইটার জন্যই আমার মনে হয় বিএনপির ভয় যে তাদের দলের লোকজন ভবিষ্যতে ভুল করবে, তারা যেন
জি, আপনি বলছেন।
আমাকে একটা কথা বলতে দিতে হবে।
একই ওসিলায় শাস্তি নাও পারে।
সাইফুল সাগর,
হুম। জি, আপনাকে ধন্যবাদ।
আমাকে একটু দিতে হবে।
আপনি বলছেন যে জনগণ ঘুরে দাঁড়াবে যদি সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যায়, কিন্তু হাবিবুর রহমান হাবিব বলছেন যে জনগণ ঘুরে দাঁড়াবে যদি নির্বাচন না দেয়া হয়।
আমি আমি বলি,
জনাব হাবিবুর রহমান হাবিব, 30 সেকেন্ড।
হ্যাঁ, আমি 30 সেকেন্ড না, আমার কথা বলতে হবে।
এই আর
কারণ হলো যে ব্রিগেডিয়ার সাহেব যে কথা খুব আপত্তিকর কথা বলছে, যে সাউন্ড গেট মারলে 5 লাখ লোক পাড়ায় গেলেন, খুবই আপত্তিকর কথা বলছে।
টাইম শেষ, টাইম শেষ।
এবং ওনার প্রত্যেকটা ওনার নিজের কথাগুলো উনি কন্ট্রাডিক্ট করছেন বারবার।
হুম।
উনি কি বলতে চেয়েছেন বোঝাচ্ছেন আমি বুঝি নাই।
হুম। হুম।
উনি একবার, আমি সামরিক আমলা বলি নাই, আমি বলেছি বুদ্ধিজীবী, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সামরিক, বেসামরিক আমলা, উনি ওনার উপর নিয়ে নিয়েছেন।
সামরিক বলছেন তো আপনি?
আর উনি যে কথাটা বললেন যে ওনার সম্বন্ধে কথা বলতে হবে, শুনেন, ওনার সম্বন্ধে কথা বলতে হলে আমার পাঁচবার, আমি পাঁচবার ভাবার মতো এটা আমি না, পাঁচবার ভাবার মতো মানুষ আমি না।
হ্যাঁ, সামরিক আমলা বলেছিলেন। হ্যাঁ, ঠিক আছে।
না না, ওই মাসোয়ারা ভুক্ত যে সামরিক আমলা না।
উনি নিজের কথা উনি কন্ট্রাডিক্ট করছেন বারবার, উনি নিজের কথা বারবার কন্ট্রাডিক্ট করছেন, উনি বারবার বিএনপিকে আঘাত আনার চেষ্টা করছেন, উনি বারবার না, উনি বারবার না, উনি বারবার বিএনপিকে আঘাত করার চেষ্টা করেছেন, অসম্মান করার চেষ্টা করেছেন, চাঁদাবাজ বলার চেষ্টা করেছেন, দুর্নীতি বলার চেষ্টা করেছেন।
হুম। আচ্ছা, না, উনি আলোচনার স্বার্থে বলেছেন যে আপনি মানে ওই আলোচনার প্রেক্ষিতে আপনার কোনো হুম। না, এটা বিএনপি কে না, সারা দেশ জুড়েই উনি পুলিশের ব্যাপারেও বলেছেন, উনি পুলিশের ব্যাপারেও বলেছেন, পুলিশ তো এখন বর্তমান সরকারের অধীনে আছে, পুলিশের ব্যাপারেও বলেছেন, পুলিশ আবার ঘুষ খাওয়া শুরু করেছে।
এবং একটা জিনিস উনি ভুলে গেছেন, উনি না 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 উনি ভুলে গেছেন, উনি ভুলে গেছেন, না না শোনেন, উনি ভুলে গেছেন যে বিএনপি এই যে সংস্কার আন্দোলন ওনার এখন মাথার মধ্যে আসছে, আসার আগে 2022-23 সালে বিএনপি 31 দফা যখন দিয়েছিল, তখন একটা সুন্দর রাষ্ট্র নির্মাণের জন্য ওনারা বলেছিলেন দুইবার বেশি প্রধানমন্ত্রী পর হতে পারবে না, রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর সময় ভারসাম্য, 5 বছর পর পর নিরপেক্ষ সরকার নির্বাচন হবে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারপতি নিয়োগ করা হবে।
হুম।
উনি মনে হয় ভুলে পড়েন নাই কোনোদিন।
হুম।
এরপরে আর কিছু লাগে, আর কিছু লাগে। পরে বিএনপি যে সংস্কারগুলোর কথা বলেছেন, এই সংস্কারগুলির অর্ধেকও যদি করা যায়, বাংলা বিগত সরকার, উনি বললেন নির্বাচনের কথা, আর আমি উদাহরণ হিসেবে বলেছি যে রাশিয়া একটা সমাজতান্ত্রিক, তারাও নির্বাচন করে, উনি নিয়ে আসলেন আওয়ামী লীগ সরকারের কথা।
হুম।
আরে রাশিয়া আওয়ামী লীগ তো এতে সমাজতান্ত্রিক দেশ তো এই না, উনি ওনার নিজের ভিতরে উনি গুলাই ফেলেন। আমাদের কষ্ট তো এই জায়গায়, এই ধরনের যারা অত্যন্ত জ্ঞানী গুণী মানুষ, তারা যখন কন্ট্রাডিক্ট করে, তারা যখন গুলাই ফেলে, তখন আমরা যাবোটা কোথায়?
জি।
আমি তো উদাহরণ দিয়ে বলেছি যে নির্বাচন ছাড়া বা একটা নির্দিষ্ট ম্যান্ডেট ছাড়া কেউ চিরদিন ক্ষমতা থাকতে পারে না। 1 বছর থাকতে পারে, 2 বছর থাকতে, 10 বছর থাকতে পারে না।
জি।
তো সেই কথাটাই বলা হলো।
জি।
ইউনূস সরকার একবার এটা বলছেন, একবার ওইটা বলছেন, সেখানে আমাদের আজকে সবাইকে একসঙ্গে কথা বলতে হবে, যেখানে যেভাবে যায় না কেন আমাদের একটা নির্বাচন যদি দল জনগণ না দেয়,
আমরা কিন্তু 2 বছর নিয়ে বিতর্ক, এখনো 1 বছরও যায়নি, এখনো কিন্তু আমরা আপনি তো 2 বছর পর্যন্ত থাকতে পারে বলছেন, এখন এই সরকার তো 2 বছরও চায়নি, চেয়েছে 1 বছর। সে 1 বছর নিয়েও কিন্তু বিএনপির সাথেই শুধুমাত্র এখনকার সরকারের টানা হেঁচড়া, এটা নিয়ে আমাদের বিতর্ক।
1 বছর নিয়ে তো কথা, আমরা তো নির্বাচন শোনেন না, না নির্বাচন চাওয়াটা তো দোষ না, আমরা চাইলে কি দিবে? উনি বললেন যে যদি আওয়ামী লীগ বিএনপি বলে তাহলে আওয়ামী লীগ ব্যান করতে, আমরা তো নির্বাচন চাচ্ছি, রোড ম্যাপ এইটুকু দিচ্ছেন, এইটুকুও দিচ্ছেন না।
কিন্তু এই না চাইলেই দিবে, আপনারা যেভাবে চাচ্ছেন সে বা যেভাবে কথা বলছেন, এটাতে মনে হচ্ছে যে সরকারকে অসহযোগিতা করা, সরকার তো ঠিকভাবে সফল।
আমরা অসুবিধা করতেছি না তো। আমাদের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান বারবার বলছেন এই সরকারের সফলতার মধ্য দিয়েই গণতন্ত্র এই মুক্তি লাভ করবে বা গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত হবে বা গণতন্ত্র সঠিক অগ্রযাত্রা অব্যাহত রাখতে পারবে।
এটা জনাব তারেক রহমান বলছে, কিন্তু আপনার দলের অন্য নেতারা তো বলছে ভিন্ন।
এই সরকার ব্যর্থ হলে গণতন্ত্র ব্যাহত হবে। আমরা তো করেই যাচ্ছি না, না আমরা তো সহায়তা করে, আমরা কি এই সরকারের বিরুদ্ধে আমরা কি কোনো ওইভাবে বলছি যে সরকার সহায়তা করেন না?
তারা তো হুম।
আমরা যা বলতেছে তাই সব আমরা আন্দোলন করলাম, রক্ত দিলাম, আমরা সরকারে গেলাম না।
হুম। জি।
আমরা তো যা বলতেছে একের পর আমাদের বিরুদ্ধে বলেই যাচ্ছে, আমরা তো কোনোটার প্রতিবাদ করতে চাচ্ছি না। সরকার দেশটা চালাক সুন্দরভাবে আমরা সহায়তা করেই যাচ্ছি, আমরা অসুবিধা করলাম কোথায়? আওয়ামী লীগের ব্যাপার যে কথা বিএনপির উপর দোষারোপটা করা, সরকার ব্যান করে দিক না কেন, ব্যান করে দিক।
জি, শেষ করতে হবে। জি। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনার তিনজনকে অনেক ধন্যবাদ। আজকে এখানে রাখি। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল রাত 9টায় দেখা হবে।
5 সেকেন্ড দিবেন না
সবাই ভালো থাকুন, সুস্থ। জি
সাগর ভাই, 5 সেকেন্ড দিবেন না?
আচ্ছা, 5 সেকেন্ড বলেন।
নজরুল ভাই বলুক।
নজরুল ভাই 5 সেকেন্ড কিছু বলবেন? দর্শক আপনারা অনুষ্ঠানটি শেয়ার করুন। আমরা মোটামুটি আজকের বিষয়টি সব তুলে আনতে সক্ষম হয়েছি। নজরুল ভাই কিছু জাস্ট 5 সেকেন্ড কিছু লাগাতে চাচ্ছেন?
আমার আর তেমন বলার নাই, মানে মোটামুটি আমি বলে ফেলেছি আর কি।
জি G.
Thank you.
ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, 5।
আমার প্রশ্ন হচ্ছে যে যদি সংস্কার, যদি বিচার না হয়, এই সরকারের একদিনও ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। যে পরিবর্তনের জন্য, যে অন্যায় অবিচারের জন্য হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে, সেই অন্যায়ের বিরুদ্ধে বিচার এবং তদন্ত এবং বিচারের মাধ্যমেই সেটা প্রতিকার হবে। ভবিষ্যতে রাজনৈতিক দলের জন্য একটা উদাহরণ হিসেবে থাকবে। সেটা যদি না হয়, এই সরকারের অবশ্যই কালকেই ক্ষমতায় ছাড়া উচিত। আমি 5 বছর তো অনেক দূরের কথা, আমি 1 বছর ডিসেম্বর পর্যন্ত আমি চাই না, কিন্তু এই সরকারকে সক্ষম করে দরকার হলে যে কোনো প্রকার পরিবর্তন এনে তাদেরকে, যেটা ডক্টর নজরুল বলেছেন, তাদেরকে বোল্ড ডিসিশন নিতে হবে, তাদেরকে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে।
স্পষ্ট করতে হবে, রাইট?
রাজনীতিবিদের মতো কথা বললে হবে না যে শেষ কথা বলে কিছু নাই।
জি,
এটা ইন্টারিম গভর্নমেন্টের রোল, এটা হইতে পারে না।
আপনাকে অনেক ধন্যবাদ। যে একদম স্পষ্ট, একদম স্পষ্ট যে সরকার কি করতে চায় সেটি স্পষ্ট হতে হবে। আর বিশেষ করে কয়েকটি বিষয়কে খুবই গুরুত্ব দিয়ে এরপর কাজ করতে হবে, যে বিচার থেকে শুরু করে অন্যান্য যেসব বেসিক সংস্কারগুলি প্রয়োজনীয় সংস্কার সেগুলির ব্যাপারে স্পষ্ট হতে হবে। না হলেই ক্ষমতা থাকার কোনো মানে হয় না, সরকারকে ক্ষমতা ছেড়ে দেওয়াই উচিত বলে মন্তব্য করেছে। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের সাথে, অন্যান্যদের সাথে আপনাদের তাদের মতামত সম্পর্কে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন কমেন্ট বক্সে। কাল রাত দেখা হবে 9টা বাংলাদেশ সময় 9টায়। সে পর্যন্ত ভালো সুস্থ থাকুন, শুভরাত্রি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।